এই উদ্দেশ্যকে সফল করার জন্য সকলকে আমরা আহ্বান জানাচ্ছি। বিরক্ত হলে বা ভয় পেলে সাপ কামড়ে দিতে পারে। প্রতি বছর 70% এবং সাপকে এড়ানোরও উপায় আছে। সাপেরা আমাদের
সঠিক সময়ে চিকিৎসা হলে এই জীবনগুলো বাঁচানো যেত। সাপের কামড়ের চিকিৎসা আছে এবং সাপকে এড়ানোরও উপায় আছে। সাপেরা আমাদের আশেপাশে বাস করে, ওরাও নিজের নিজের কাজে ব্যস্ত থাকে। সাপ আমাদের শত্রু নয়, ওদের কাজে ব্যাঘাত ঘটালেই ওরা কামড়ে দেয়। সময় মতো এই কামড়ে আক্রান্ত মানুষটির চিকিৎসা না হলে সে অনেকভাবে ভুগতে থাকে, এমনকি মারাও যেতে পারে। ভারতবর্ষের বেশিরভাগ সাপই বিষহীন, তবে কিছু বিষধরও আছে। ভারতের উত্তর পূর্বের রাজ্যের পরিবেশ জীববৈচিত্র্য অনেক ধরনের সাপের বসবাসের উপযোগী।
আজকে আপনাদের স্বাস্থ্য দপ্তরের হেলথের পক্ষ থেকে যে ভাতার বাজার জুড়ে একটা সচেতনতামূলক র্যালি করা হলো, কি বলবেন এই র্যালির ব্যাপারে?
হ্যাঁ, আজকে সকালে আমরা সবাই মিলে একটা বাইক র্যালি করলাম, সেটা সাপের কামড় বিষয়ে মানুষের মনে সচেতনতা জাগানোর জন্য। এবার এটা বলার জন্য যে সাপ একটা অত্যন্ত নিরীহ প্রাণী, সব সাপ বিষধর নয়, আবার সব সাপ কিন্তু কামড়ায়ও না। সাপের গায়ে আঘাত লাগলে তবে সাপ আমাদের কামড়ায়। আবার সব সাপ কামড়ালেই যে বিষক্রিয়া হবে সেটাও কথা নয়। বিষধর সাপ কামড়ালেও সব সময় শরীরের মধ্যে আমাদের বিষক্রিয়া প্রবেশ করে না। আবার বিষক্রিয়ার লক্ষণ দেখা গেলে সাথে সাথে আমাদের চিকিৎসা শুরু করা দরকার। তাই আমাদের সকলের কাছে বার্তা যে কোনো কাউকে সাপে কামড়ালো বা অন্য কোনো কিছুতে কামড়ালো, আমরা যথাসম্ভব সময় নষ্ট না করে তাড়াতাড়ি তাকে যাতে হসপিটালে নিয়ে যেতে পারি এবং চিকিৎসা শুরু করতে পারি, এটাই আমাদের বার্তা আজকের জন্য।
হ্যাঁ, কোথা থেকে কোথা পর্যন্ত র্যালি করা হলো আজ?
আমাদের ভাতার হসপিটাল থেকে শুরু করে আমাদের মাদপুর খেরুর ছাতনি হয়ে মাদপুর সেলেন্ডা, ভাটাকুল, তারপর বলগোনা হয়ে আবার আমরা ভাতার ফিরে এলাম।
কতজন অংশগ্রহণ করেছিলেন এখানে?
আমাদের মোটামুটি 35 থেকে 40 জন অংশগ্রহণ করেছিল এবং সেখানে স্বাস্থ্যকর্মীরাও ছিল, প্লাস হচ্ছে আমাদের ভাতারের যে যারা সচেতনতামূলক প্রোগ্রামে অংশগ্রহণ করে সেই রকম ব্যক্তিরাও অংশগ্রহণ করেছিল এবং তাতে মহিলা পুরুষ সকলেই ছিলেন।
হুম। ঠিক, আপনার নাম?
আমার নাম সুখশ্রী হাজরা ব্যানার্জি, আমি স্টাফ নার্স, ভাতার সিআর হসপিটাল।
হুম।
আজকে যে ভাতার হসপিটাল থেকে সাপ নিয়ে সাপ বাঁচাও দেশ বাঁচাও প্রাণ বাঁচাও, এটা যে কর্মসূচি করেছিলেন, কোথা থেকে কোথা কর্মসূচি শুরু করলেন?
আমরা ভাতার হাসপাতালের সহযোগিতায় সাপ বাঁচাও মানুষ বাঁচাও রাজ্য সমন্বয় কমিটির উদ্যোগে একটা পথ পরিক্রমার আয়োজন করেছিলাম। আমাদের উদ্দেশ্য হচ্ছে 2030 সালের মধ্যে সাপের কামড়ে মৃত্যুর সংখ্যা যেন আমরা শূন্যয় নামিয়ে আনতে পারি। তো সেটার ব্যাপারে সর্প বিষয়ক যে সচেতনতা সেটাই আমরা আজকে করছি। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে মানুষকে সাপের কামড় সম্পর্কে সচেতন করা, কিভাবে মানুষ সাপের কামড় এড়াতে পারে, কিভাবে সাপের কামড়ের যে লক্ষণগুলো সেগুলো তারা বুঝতে পারে এবং সময় নষ্ট না করে তারা যাতে তাড়াতাড়ি হাসপাতালে আসে এবং হাসপাতালে কী ধরনের পরিষেবা হয় বা সেটা সম্পর্কে মানুষের মধ্যে যে কনফিউশন থাকে যে চিকিৎসাটা কিভাবে হচ্ছে বা হচ্ছে না, সেইগুলো দূর করার জন্য আমরা একটা পথ পরিক্রমার মাধ্যমে প্রচার করলাম। আজকে আমরা ভাতারের অনেকটা জায়গায় কভার করেছি। আমরা প্রায় 30টার মতন গ্রাম আজকে ঘুরেছি। সকাল থেকে 30টার মতন গ্রাম আমরা ঘুরে এই বিভিন্ন জায়গায় যেগুলো হাট এলাকা, গঞ্জ এলাকা, বাজার এলাকায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা পথ প্রচার করেছি। সেই সাথে লিফলেট, পোস্টার এবং সারাক্ষণই আমাদের মাইকে প্রচার চলে গেছে। এবং সবচেয়ে ভালো লেগেছে বেশ কিছু উৎসাহী মানুষ তারা আমাদের সঙ্গে এগিয়ে এসে তারা এই কাজে হাত লাগিয়েছে এবং তারা নিজেরাই সে দায়িত্ব নিয়ে লিফলেট বিলি করছিলেন আমাদের সামনেই। খুব ভালো লাগছিল যে তারাও আমাদের সঙ্গে সহযোগিতা করছে।
কে কে সঙ্গে ছিলেন আপনাদের?
আজকে আমরা আমাদের সাথে পেয়েছিলাম আমাদের ভাতার হাসপাতালের ডাক্তার ডক্টর মানস দত্ত এবং তার সাথে বেশ কিছু সিস্টার্স ছিলেন, যেমন সুখশ্রী ছিলেন, সুখশ্রী দি, আরও কয়েকজন দিদিমণিরা ছিলেন। তার সাথে আমরা সাপ বাঁচাও মানুষ বাঁচাও রাজ্য সমন্বয় কমিটির বর্ধমান ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর অর্ণব দাস ছিল, আমি ধীমান ভট্টাচার্য এবং আমাদের ভাতারের যে সাপ বাঁচাও মানুষ বাঁচাও কমিটির যে কোঅর্ডিনেটর ভূমকুমার রানা সেও ছিল এবং তার সাথে ভাতারের আমাদের হ্যাঁ, আমাদের ভাতারে আমরা একটা ভিআরটি তৈরি করার চেষ্টায় আছি এবং সেই ভিআরটি অর্থাৎ ভেনাম রেসপন্স টিম, এই ভেনাম রেসপন্স টিমের সদস্য যারা তারা ছিলেন এবং আমাদের পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষও ছিলেন এবং সকলের সহযোগিতাতে খুব সুন্দর ইয়ে হয়েছে।
কিছু আরএমপি কোয়াক ডাক্তারকেও দেখতে পেলাম। আপনার নাম পরিচয়?
প্রায় 40 জনের মতন আমাদের মোটরসাইকেল র্যালিতে অংশগ্রহণ করেছে। তার সাথে আমাদের 3টে গাড়ি ছিল এবং আমাদের ভাতারে বিভিন্ন গ্রামে গ্রামে প্রচার চলছে, এখনও আমাদের শেষ হয়নি। আমরা 3টে গাড়ি বিভিন্ন দিকে আমরা ঘুরেছি, প্রায় 30টার উপর গ্রাম আমরা কভার করছি।
নাম পরিচয়?
আমি ধীমান ভট্টাচার্য, আমি সাপ বাঁচাও মানুষ বাঁচাও সমন্বয় কমিটির সহসভাপতি।